তাহযুদ নিয়ে মোটিভেশনাল কিছু কথা এইভাবে তাহাজুদ পরে দেখুন আজ থেকে আপনার সকল অভিযোগ বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ রাত তিনটাজুদের সময় হয়েছে উঠো যেন কেউ জানতে না পারে ওয়াশরুমে যাও মিসওয়াক শেষে উত্তম রূপে অজুবা গোসল করে সবচেয়ে সুন্দর ও পবিত্র জামাটি পরিধান করো কাউকে দেখানোর জন্য না একমাত্র তোমার রব আল্লাহর জন্য তুকে সুরমা লাগাও মাথার চুল আচরাও হালাল সুগন্ধি নিজেকে উত্তম রূপে সাজাও আজকের এই গুছল এই সাজ আল্লাহর জন্য শুধু মহান সৃষ্টিকর্তার জন্য যা নামাজ বিছিয়ে বৃহস্পীরভাবে দুই রাকাত নামাজ পড়ো নামাজের সেজ্জা লুটিয়ে চুকের পানি চেরে মহান সেই রোপকে ডাকো যিনি তোমার প্রার্থনা শোনার জন্য তোমার চুকের পানি দেখার জন্য প্রথম আসমানে নেমে এসেছেন ধৈর্য ধারণ করে প্রশান্ত চিত্তে নামাজের মধ্যে তাকে ডাকতে থাকো এই রব তোমার দোয়া কবুল করবেন না তো আর কার দোয়া কবুল করবেন তোমার ডাক শুনবেন না তো কার ডাক শুনবেন তুমি আর সেই ব্যক্তি কি এক হয়ে গেলে যিনি বেগুড়ে ঘুমাচ্ছে আর তুমি বর্ষণ করে মহান রবের কুদরতি পা সিদ্ধ করেছ না তুমি আল্লাহর রহমতের চায়ার নিচে আর সে অনেক অনেক দূরে তোমার প্রার্থনায় আরস কেঁপে উঠেছে তকদির দুলছে বসেছে আল্লাহ তকদির পরিবর্তন করে পান্দার আরজি কবুল করেন তোমার দোয়া কবুল হয় না তোমার দুঃখ মোচন হয় না তোমার বিপদ আরও বেড়েই চলছে ওই নিয়মে ডাকতে থাকো আরে তিনি মাত্র ছয় দিনে এই পৃথিবী সৃষ্টি করেছেন ডাকার মতো তাকে ডাকো তবে তোমার ইচ্ছে কবুল হতে ছয় মিনিটও লাগবে না ইনশাল্লাহ